না হইলে ওকে কথার লগে কথা ইয়া পরে কইতাম মনে কয় না, আর কইতে কইতে কইতাম চাই না, আর কইয়া লাইতাম রে দিদি আর ভাল লাগে না কইতে কইতে। আর পরেও কন লাগে 17টা বছর ধইরা তোমরা ক্ষমতার থাউনে লেগে কম করছো, পুলিশরে দলীয় ক্যাডারে পরিণত করছো, র্যাবেরে দিয়া আকাশের উপরেতে গুলি করাইছো, গোয়েন্দা বাহিনীরে ব্যবহার করছো, প্যাগাসাস, তারপরে প্রযুক্তি কিনা তোমরা আড়িফাইতা কেড়ায় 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 কি কথা কয় এই দিবে তোমরা রেকর্ড করছো, তোমরা কম করছো। তোমরা আয়নাঘরের ভিতরে গুম করছো, তোমরা কম করছো। সুইটটা ফলার বাপেরে তোমরা হত্যা করছো। ফলারা ঈদের দিন সকালবেলা লাল শার্ট গাও দিয়া, লাল পাঞ্জাবি গাও দিয়া, ফলার মায় সাজাই দিয়ে অন্য ফেল ফিরা কান্দে, তার বাপ আসে না নাই, আইব কি আইব না জানে না। ফলারে কইছে যাও চাচুর সাথে ঈদগাহ যাও, তা কয় না আব্বা না আইলে যাইতাম না। এটার দুঃখ কি তা তুমি কিছু বুঝবাই না? তুমি গেলে বুঝবা এই সুইটটা ফলার আব্বা নাই, তে আব্বা ছাড়া যাইতো না। চাচা মায় কয় তোমার চাচুর সাথে, মায় তো জানে বাপ আর আইয়ে না নাই, ঠিক নাই। এই কারবার কইরেও তো থাকন গেছে না। এই জন্য তোমরা বুঝো না, ক্ষমতা হইল কচু পাতার পানির মতো টলমল টলমল টলমল, আটকা বাতাসে লেখা তুই ফুরে সুট করে পড়ে যাবো গা, এটাতে কোনো আর দৈরা রাহন যাইতো না, ঠিক কিনা কও? আমরা তারা বুঝে না, দহল কম। আমরা দহনও বইয়া যে ফটো ফটো করে হুদ দা ফাও। অহন যদি আমি জিগাই যে কিবা রাজা এই মঙ্গলবার, আমি যদি অহন জিগাই গত মঙ্গলবারে কি দিয়া ভাত খাইছ, সকলে একজন আরেকজনের কাছে চাইব মনে নাই, ঠিক কিনা কও? তুমি বেড়া গত মঙ্গলবারের কথা মনে রাখতে পারো না, সামনে চাইলে পিছনে দেখো না, ডাইনে চাইলে তুমি বামে দেখো না, কিসের বেড়াগিরি তোমার? তুমি লারইয়া ফইরায় না যাইবা গা, ইচ্ছা করলে যে থাহন যায় না। 17 বছর কত আন্দোলন গেল, কত মামলা গেল, হামলা গেল, জেল জুলুম নির্যাতন গেল, কোনোভাবেই যখন জগদ্দল পাথর টলানো গেল না। আমি যদি এই বোতলটাতে পানি ডালা শুরু করি, এই বোতলটা খুললা সেটা কাইট করে যদি পানি ডালা শুরু করি, আমি পানি কাইট করলে পানিটা ফরতে থাকবো, পানিটা কোনো বন্ধ হইতো না, ঠিক নিও? কিন্তু মার দুধরা খেয়াল করে দেখ কি কুদরত আল্লাহ লাগাই দিয়া রাখছে। মার বুকের ছিদ্র, দুধের বোটার ভিতরে ছিদ্র 32টা, টান দিলে দুধরা আইয়ে তে টানটাতে আস্তে করে তার মুখেতে দুধটা ফুললা ফুটে গেছে গা, খুললা লগে লগে দুধও বন্ধ। সুবহানাল্লাহ কোনটা কেন? কি মেশিন আল্লাহ ফিট করে যে পরিমাণ মতো, তার জেদ্দুর চুয়ন দিলে জেদ্দুর আইলে তে ডুব গিলতে পারবো, তার নাহে মুহূর্ত না, তার বুহে বুহে বায়ন ফরতো না, এর দূরে আল্লাহ মুহেতে বার করছে। সুবহানাল্লাহ সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। দাঁড়ায় পরে আল্লাহ রে আল্লাহ মানতা মনে কয় না। তুমি বুঝছো কিচ্ছু? তুমি তো বুঝছো না কিচ্ছু। তুমি যদি খালি কুদ্দুর চিন্তা করতা একটা সেকেন্ড, তুমি আল্লাহর ঘইরাইয়া ঘইরাইয়া কানলাও, তুমি সেজদাত ফইরা থাকলেও শয়তানি করবে কুমালা, ডাইকে তো কুলফাইলা নাও, ডাইকে তো আল্লাহর আল্লাহ ডাকতে ডাকতে তো তোমার ফেনা ছুটতে গেল গো। তুমি অন্য কাম করে ফেনা ছড়াইবা কমবালা, বেকারি দিবেন কমবালা, এটা বেকারি দিয়ে বোঝা রয়েছে আরো বেলা সাইডটা করবো।
আরে বেকারি দিবেন কম মানে আপনি। আল্লাহ আল্লাহ করতে করতে তো ফেনা ছুটতে দেবো বেকারি। এর বের কথা কই মারহাবা কর না কেন? কি আল্লাহ এটা, কি আল্লাহ এটা? সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। মুসলমান, তাইলে আমরা আবাদত করব সেই আল্লাহ যে আল্লাহ তোমার আমার রব। বলেন সুবহানাল্লাহ। রব, রব সাংঘাতিক জিনিস, রব রব সাংঘাতিক জিনিস। এই রবের ডাইভার্ট করে তুমি কোনো কাজ করার তোমার কোনো সুযোগ নেই। কই যাইবেন আপনি? আচ্ছা ও আচ্ছা, যদি আল্লাহ ওহন ওহন আমারে সাক্ষী রেখে আপনারা সকলে লইয়া আল্লাহ যদি ডাক দেখো, গুণানন্দে যারা বইয়া রইছ, যারা দাঁড়াই রইছ, রাস্তাত দাঁড়াইয়া জায়গা হয় না, তোমরা একটা কথা খালি কই, তোমরা যখন আমার আল্লাহরে মানতা মনটা কয় না, তো থাক মানন লাগতো না, যাও, এত জোরাজুরি করে মানানের ঠেহা নাই, আমার আসমানের নিচের তো তোমরা বাড়ি যাই যাও। না এটা কি অন্যায় হইব না কি করলে? আপনার বছর এরকম না, আপনার কাম করেন আরেক বাইক গিয়ে ধান সরায় তো আপনি সেতুক তো না। আপনি যদি কোন যে তারা ধান সরাস তারা রেগে আব্বা ডাক যা, তারা রেগে বেতন নেই, আমরা বাইক যেন আর তোরে না দেখি, ফিরটা দেখবি সামনে সুমরা ভেঙে ফাটাইলাম দেখবি, এগুলো হাতে বারো বারো আমার করতে পারো, কাম করবা আমার করো, টেহা দিবা আমার, আমার তে টেহা নিয়ে আমার করো খাইয়া হ্যাঁ তারা ধান সরাও গিয়া তুমি খাতির করো, বারো হাতে বারো আমরা করতে পারো। এটা যদি কামাল ভাইয়ে কয় বসুইটা কামলার, এটা কি অন্যায় হইব? আমার কথা কেন অন্যায় হইব? আমার বেড়া ধান সরানোর লেগিয়া ঘরে দিয়ে কাজা লেগে রয়েছে, আমি কিনা চাউল খাই, জাবারের ভিতরে ধান সরাই না মানুষ নাই, তুই কি আরেক বেড়ার কুদুচ্চার ধান সরাই দেস? তুই তুই বারো যা, কুদুচ্চার গিয়ে আব্বা ডাক, আর কুদুচ্চার ঘরে গিয়া ভাত খা, আমার ঘরে যেন তোরে না দেখি। এই কথা কইলে কামাল ভাইরে কি কেউ দোষ দিতে পারবো? আমার কথা কেন দোষ দিতে পারবো? তা আল্লাহ যদি খালি আমরা একদিন ডাক দিয়া কই আল্লাহ সেইটা আল্লাহর সেত নাই দেখিয়া না, আল্লাহ সেতে না দেখিয়া না, সেত আছে সেতে না আর কি। আল্লাহ যদি সেইটা একদিন ডাক দিয়া কই আল্লাহ রে যা, আমারে যখন আল্লাহ ডাকি তোর আর মনে কয় না, আমি ফাঁস উক্ত নামাজ দিছি তোর আর যখন পড়তি মনে কয় না, আমি এক মাস রোজা দিছি তোর আর যখন থাকতি মনে কয় না, আমি তোর আর তেহা হইলে না হজ করতে গেছি এটাও যখন তোর আর করতি মনে কয় না, তোরা যখন জাকাত দিতি মনে কয় না, যা আমার এই আসমানের নিচেরটা বাড়িয়া অন্য জায়গার জায়গা আসেনি জায়গা, কই যাইবা উসমান সারিগুল দিয়ে আসমান, কই যাইবা উসমান সারিগুল দিয়া আসমান, যাইবা কো <laughs> কাইছ তোরা থাকলে এই আল্লাহরে মান্য থাহন লাগবো, ঠিক কিনা কও? এখন আজ যা বুঝ করে আল্লাহরে মানবে? কথা না মানবে? আচ্ছা, যদি এটা মনের কথা হইয়া থাকে তাহলে ওয়াজ চলবো, না হইলে আল্লাহ আমি না কি হতো যদি মেহনত করে লাভ আছে? আপনি কুমিল্লা যাইতেন না, আপনার আমার বাসও তুলনার দরকার হতো, আপনি হইতে দেয় না, যাইবেনও যাইবেন, জান্নাতও যাইবেন, আল্লাহরে মানবে? আল্লাহ কয় কুলু লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূল। হ্যাঁ, তোমরা সবাই পড়ো, সবাই মঞ্চে যারা আছেন তারাও পড়েন, সবাই পড়েন লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সবাই পড়ছে? আল্লাহর নবী কয় হ্যাঁ, ফুইটা সরষ বিল হ। তো কয় আল্লাহ আমরা ওহন কিতা করতাম? লা ইলাহা ইল্লাল্লাহ নাগাইশের হুজুরেও কইছে, আমরাও কইছে, ওগুলো জিগের দিয়া পড়ছি, ওহন কিতা করতাম? ওই যেহেতু লা ইলাহা ইল্লাল্লাহ ফুইটা লাইছ, এরপরে তোমরা উপরে চারটা কাম দিয়া লাইছি। কয়টা? কথা না, কয়টা? আকিমুস সালাহ, যেহেতু ইমান আন্না লাইছ রে ও বান্দা, আমি বড় খুশি হইছি রে, তোর অনেক দাম, খালি কলজার আমার ভয় রাখিস। তারা কি আর হিসাব, এটা তো দুনিয়ার চিননের লাগিয়া না কয়। মোস্তাক ফয়েজি কইলে চিনত না, ফিসাব কইলে চিনে, টিপু ভাই কইলে চিনত না, কয় বিএনপির টিপু ভাই এটা কইলে চিনালায়, এর লাগিয়া না কয় রে ও আব্বা, কি এর ভুইয়া, কিসের চৌধুরী, কিসের সরকার, কিসের খনকার, কিসের পেশকার, কিসের স্বর্ণকার, কিসের দফাদার, কিসের চকিদার, কিসের কন্ট্রাক্টর, কিসের কাস্টমার, তুমি কিসের পাটোয়ারি, কিসের মিয়াজি, কিসের বকাউল, কত গোষ্ঠী, কত নাম, কত পাড়া, কত গ্রাম, তোমার কত উপাধি আর উপাধি, কিসের মন্ত্রী, কিসের এমপি, কোনো কিছুই হবে না। ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম, তোমাদের ভিতরে মর্যাদা বেশি তার কলিজার ভিতরে আল্লাহর ভয় বেশি যা। যে যত আল্লাহরে ডরাইবেন তার মর্যাদা আল্লাহ তত বাড়াই দিব। যে যত নির্লজ্জ হবেন, যে যত আল্লাহরে বুড়ি আঙ্গুল দেখাইবেন, আল্লাহ আপনার, আপনি আঙ্গুল দেখাইবেন একটা, আপনার আল্লাহ দেখাইব 10টা। আর আল্লাহ বুড়ি আঙ্গুল দেখাইলে এমন কোনো বেড়া নাই দুনিয়াটা টিক্কা থাকবা, ঠিক কিনা কও?